আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো গতকালকে আমি বুটের হালুয়া বানিয়েছিলাম, সেই রেসিপিটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। আমি কিন্তু শবে বরাতের উপলক্ষে এই হালুয়াটা বানাচ্ছি না, ভাবছিলাম আজকে হালুয়া রুটি বানাবো না। তো আমার মেয়ে বলতেছে আম্মু আমাকে হালুয়া রুটি বানিয়ে দাও। তো যেহেতু ছোট মানুষ, ওর কথা তো আর ফেলতে পারি না, এর জন্য আমি হালুয়া রুটি বানানোর প্রস্তুতি নিচ্ছি। এখন আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। প্রথমে আমার পরিমাণ মতো বুটের ডালগুলো সারা রাত ধরে ভিজিয়ে রেখেছিলাম। এরপর ডালগুলো পরিষ্কার করে ধুয়ে পরিমাণ মতো লবণ দিয়ে সিদ্ধ বসিয়ে দিয়েছি। এখন কিন্তু ডালটা বলক চলে এসেছে, ডাল থেকে অনেকগুলো ফেনা ভেসে উঠেছে। এখন আমি ফেনাগুলো ফেলে দিব, যতটুকু সম্ভব ততটুকু আমি ফেনা উঠিয়ে ফেলে দিব। এখন কিন্তু ফেনাগুলো পরিষ্কার করে নিয়েছি। এ পর্যায়ে আমি দিয়ে দিব এক কাপ তরল দুধ। দুধটা দিয়ে কিন্তু আমি ডালগুলো ভালো মতো সিদ্ধ করে নিব। এখন কিন্তু ডালগুলো ভালো মতো সিদ্ধ করা হয়ে গেছে। এ পর্যায়ে আমি চুলাটা অফ করে দিব। এরপর ডালগুলো ঠান্ডা করে নিয়ে একটা ব্লেন্ডারের জগে নিয়ে নিব। ব্লেন্ডার জগে নিয়ে আমি ডালগুলো ব্লেন্ড করে নিয়েছি। এখন আমি আবারও চলে যাচ্ছি চুলায়। চুলায় প্রথমে একটি প্যান বসিয়ে দিয়েছি। প্যানে পরিমাণ মতো ঘি দিয়ে দিয়েছি, আপনারা চাইলে রান্নার তেলও দিতে পারেন। তো ঘি দেওয়ার পরে দিয়ে দিচ্ছি আমি বুটটা যে ব্লেন্ড করে নিয়েছিলাম সেটা। এখন আমি বুটের মিশ্রণটা কিছুক্ষণ নেড়ে চেড়ে নিব। বুটের মিশ্রণটা ঘিয়ের সাথে কিছুক্ষণ নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো চিনি। চিনির পরে দিয়ে দিচ্ছি আমি দুই চামচের মতো গুঁড়ো দুধ। এই গুঁড়ো দুধ আর তরল দুধটা দেওয়ার কারণে খুব টেস্ট হয় আর খুব সুন্দর একটা ফ্লেভার আসে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি কাজু বাদাম আর কিশমিশ, সাথে দুটো এলাচ, একটি দারচিনি আর একটি তেজপাতা দিয়ে দিচ্ছি। এই পর্যায়ে বুটের মিশ্রণটা অনবরত নাড়তে হবে, তা না হলে নিচ দিয়ে লেগে যাবে। যেই পর্যন্ত না মিশ্রণ থেকে আঠালো একটা ভাব চলে আসবে সেই পর্যন্ত আমি নাড়তে থাকব। এই পর্যায়ে বুটের মিশ্রণে আরেকটু ঘি দিয়ে দিব, যাতে করে সুন্দর একটা ফ্লেভার আসে এর জন্য। এখন আমি বুটের মিশ্রণটা অনবরত নাড়তে থাকবো। নাড়তে নাড়তে আঠালো একটা ভাব চলে আসলে আমি চুলাটা অফ করে দিব। এখন মিশ্রণটা আঠালো একটা ভাব চলে এসেছে, এখন আমি চুলাটা অফ করে দিয়েছি। এই পর্যায়ে যেই প্লেটে হালুয়াটা সেট করব সেই প্লেটটাতে আমি ঘি লাগিয়ে নিচ্ছি। আপনারা চাইলে তেলও লাগিয়ে নিতে পারেন, কোনো সমস্যা নেই। এখন কিন্তু হালুয়াটা প্লেটে গরম গরম সেট করে নিতে হবে, ঠান্ডা হয়ে গেলে কিন্তু সেট করতে পারবেন না। এই পর্যায়ে হালুয়ার মিশ্রণটা খুন্তির সাহায্যে সেট করে নিচ্ছি। এখন আমি এলাচ আর তেজপাতাগুলো ফেলে দিচ্ছি। এরপর একটি ছোট চামচের নিচে ঘি লাগিয়ে নিয়েছি। ছোট চামচটি দিয়ে সমান করে নিব, এর জন্য চামচে ঘিটা লাগিয়ে নিলে আর চামচে লেগে আসবে না মিশ্রণটা। এই পর্যায়ে আমি কিছু কিশমিশ দিয়ে দিচ্ছি উপর দিয়ে। এখন হালুয়ার মিশ্রণটা ঠান্ডা করে নিয়ে আমি হালুয়াগুলো কেটে নিয়েছি। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। আমি আমার পছন্দ মতো কেটে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নেবেন। আমার হাতের কাছে কুচি কাটা ছিল না, এর জন্য আমি এভাবে করে কেটে নিয়েছি। তো এখন যেহেতু হালুয়া বানিয়ে নিয়েছি, একটু তো খেতেই হয়, সেজন্য খাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি। আর এই রুটিগুলো আমার এক বাগনি এসেছিল আমাদের বাসায়। তো আমি হালুয়া বানাচ্ছি বলে আমার বাগনি বলতেছে, মামি আজকে আমি আপনাকে রুটি বানিয়ে খাওয়াবো।
তো আমি বললাম তাই নাকি, রুটি বানিয়ে খাওয়ালে তো ভালোই হয়, এদিকে আমার কাজটাও সহজ হয়ে যাবে, আবার একটু রেস্টও হবে। এখন রুটিগুলো বানিয়ে দিয়েছে, দেখেন রুটিগুলো কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। রুটি আর হালুয়া মিলিয়ে অসাধারণ হয়েছে, খেতে ভীষণ মজা হয়েছিল আলহামদুলিল্লাহ। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।